ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 28শে সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত পালন। যে সকল কৃষ্ণ ভক্তরা আজ 28শে সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশী ব্রতটি পালন করে রয়েছেন, অর্থাৎ ব্রতের উপবাস রয়েছেন, তারা অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন একনিষ্ঠ মনে ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। অবশ্যই সম্পূর্ণ শ্রবণের ফলে আপনাদের বৈকুণ্ঠ লাভ প্রাপ্তি হবে এবং আপনার পিতা মাতা যদি নরকে অধিবাসী হয় তাহলে অবশ্যই এই ইন্দিরা একাদশী ব্রতের ফলে আপনার পিতা মাতা বা গুরুজন সেই নরক থেকে উদ্ধার হয়ে বৈকুণ্ঠ ধামে বসবাস হবে শ্রী বিষ্ণুর অধিবাস চরণে। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। আর যে সকল ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই শত শত পাপ থেকে চিরতরে মুক্ত পাবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের উপর বর্ষিত থাকবে। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না বা রাধে রাধে লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ইন্দিরা একাদশীর ব্রত কথাটি। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে ইন্দিরা একাদশী বলা হয়। আজ 28শে সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত পালন। আর অবশ্যই 29শে সেপ্টেম্বর রবিবার ব্রতের পালন করতে হবে। অবশ্যই পালনের সময় বলি আপনারা দেখে নেবেন কোন সময় আপনারা পালন করবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে ইন্দিরা একাদশীর মহিমা সম্পর্কিত। সেখানে ভগবান কৃষ্ণ ইন্দ্রসেন নামে এক ভক্ত রাজার কাহিনী বর্ণনা করে যুধিষ্ঠিরকে একাদশীর প্রশংসা করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি একজন ব্যক্তি পবিত্র ইন্দিরা একাদশী উপবাস করেন তবে তার সমস্ত পাপ দূর হয় এবং তার পূর্বপুরুষরা যারা নরকে পতিত হতে পারে তারা মুক্ত লাভ করে। হে শ্রেষ্ঠ রাজা, এই পবিত্র একাদশীর কথা শুনলেই ঘোড়া বলিদানের মহৎ পুণ্য পাওয়া যায়। তবে অবশ্যই শ্রবণ করুন এই ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। সত্যযুগে ইন্দ্রসেন নামে এক শক্তিশালী রাজা বাস করতেন, যিনি তার সমস্ত শত্রুকে পরাজিত করেছিলেন। তার রাজ্যের নাম ছিল মহিষ্মতিপুরী। ধর্মীয় রাজা তার প্রজাদের ভালো যত্ন নিতেন। ফলস্বরূপ তিনি স্বর্ণ, শস্য, পুত্র এবং পৌত্র ঐশ্বর্যশালী ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর প্রতি গভীরভাবে ভক্ত ছিলেন। ক্রমাগত তার নাম জপ করতেন গোবিন্দ গোবিন্দ। পরম সত্যের জন্য তিনি আন্তরিকভাবে নিজেকে উৎসর্গ করেছিলেন। নারদমুনি মহিষ্মতি পুরীতে যান। একদিন রাজা ইন্দ্রসেন যখন তার সমাবেশ সভাপতিত্ব করেছিলেন, তখন লিখিত প্রচারক শ্রী নারদ মুনি সমাবেশের মধ্যে অবতরণ করেছিলেন। রাজা মহিমান্বিত ঋষিকে ভাঁজ করা হাত দিয়ে অভ্যর্থনা জানালেন, তাকে একটা আরামদায়ক আসন অর্পণ করলেন, তার পদ্মফুল ধুয়ে দিলেন এবং স্বাগত বক্তব্য দিলেন। নারদমুনি মহারাজ ইন্দ্রসেনের কাছে জানতে চাইলেন, হে মহারাজ, আপনার রাজ্যের 60টি অঙ্গ কি উন্নতি করেছ? একটি রাজ্যের 60টি অঙ্গ হল স্বয়ং রাজা, তার মন্ত্রী, তার কোষাগার, তার সামরিক বাহিনী, তার মিত্র, ব্রাহ্মণ, ত্যাগ এবং প্রজারা। ভগবান শ্রীকৃষ্ণ বলতে থাকেন। নারদ আরও জিজ্ঞাসা করলেন, আপনি কি আপনার ধর্ম নিয়ে গভীরভাবে চিন্তা করেছেন? তুমি কি পরমেশ্বর ভগবান বিষ্ণুর সেবায় অগ্রসর হচ্ছ? রাজা উত্তর দিলেন, হ্যাঁ সর্বশ্রেষ্ঠ ঋষি, আপনার কৃপায় সব কিছু ঠিক আছে। আজ আপনার উপস্থিতিতে আমার রাজ্যের সমস্ত ত্যাগের কর্মকে সফল করেছে। দয়া করে আমাকে আপনার সদয় দর্শনের কারণ বলুন। শ্রী নারদ বললেন, হে রাজাদের মধ্যে সিংহ, যখন আমি ব্রহ্মালোক থেকে যমলোকে অবতরণ করলাম, তখন ভগবান যমরাজ আমাকে কৃপা করে গ্রহণ করলেন। আমি তার সত্য বদিতা এবং পরমেশ্বর ভগবান বিস্ময়কর সেবাকে মহিমান্বিত করেছে। তখন আমি লক্ষ্য করলাম তোমার পিতা যমরাজের সমাবেশে উপস্থিত আছেন। তোমার বাবা আমাকে তোমার জন্য একটি বার্তা দিয়েছেন। তিনি বললেন, মহিষ্মতির অধিপতি আমার পুত্রকে বলুন যে আমার অতীতের পাপকর্মের কারণে আমি যমরাজের রাজ্যে বাস করতে বাধ্য হয়েছি। দয়া করে তাকে আসন্ন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী পালন করতে বলুন, যেটি ইন্দিরা একাদশী নামে পরিচিত। প্রচুর পরিমাণে দান করুন যাতে আমি স্বর্গে উন্নতি হতে পারি। রাজা ইন্দ্রসেন নারদকে জিজ্ঞাসা করলেন, হে মহান আশ্চর্য, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী এই উপবাস কিভাবে পালন করতে হয়? দয়া করে আমাকে পথ দেখান। নারদ মুনি উত্তর দিলেন, হে মহারাজ, ইন্দিরা একাদশী নামক এক একাদশী পালনের সম্পূর্ণ প্রক্রিয়া আমি আপনাকে বর্ণনা করছি, তা আপনি মনোযোগভাবে শ্রবণ করুন। অবশ্যই আপনারাও মনোযোগভাবে শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর সঠিক উপবাসের পদ্ধতি। নারদমুনি বললেন, দশমী তিথিতে একাদশীর আগের দিন খুব ভোরে উঠে স্নান করে ভগবানকে বিশ্বস্ত সেবা করুন। দুপুরে প্রবাহিত জলে স্নান করুন এবং আন্তরিকভাবে আপনার পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ করুন। সেদিন শুধু একবার খান আর মেঝেতে ঘুমান। একাদশীর পরের দিন সকালে আপনার দাঁত এবং মুখ ভালোভাবে পরিষ্কার করুন এবং ভক্তি সহকারে এই পবিত্রের ব্রত নিন। অবশ্যই এভাবে ব্রতের সংকল্প করবেন শ্রী বিষ্ণু নারায়ণের কাছে, আজ আমি সমস্ত ইন্দ্রিয় সুখ ত্যাগ করে সম্পূর্ণ উপবাস করব। হে পদ্মচক্ষুধারী পরমেশ্বর ভগবান, হে অদম্য, দয়া করে আমাকে আপনার পদ্মচরণে আশ্রয় দিন।
দুপুরে পবিত্র শালিগ্রাম শিলার সামনে দাঁড়ান এবং নিয়ম কানুন মেনে বিশ্বস্তার সাথে তার পুজো করুন। তারপর পবিত্র অগ্নিতে ঘি নিবেদন করুন এবং আপনার পূর্বপুরুষদের তর্পণ করুন। তারপর যোগ্য ব্রাহ্মণদের খাওয়ান এবং তাদের অবশ্যই কিছু দান করবেন। তোমার বাপ দাদাদের দেওয়া পিণ্ডগুলো নিয়ে যাও, গন্ধ শুকে গরুকে উৎসর্গ করো। তারপর ধূপ ও ফুল দিয়ে ভগবান হৃষিকেশ্বরের পুজো করুন। রাতে ভগবান শ্রীকেশবের দেবতার কাছে জাগ্রত থাকুন। দ্বাদশীর তিথির পরের দিন খুব ভোরে ভক্তি সহকারে শ্রীহরির পুজো করুন এবং ব্রাহ্মণ ভক্তদের একটি জমকালো ভোজের আয়োজন করুন। তারপর আপনার আত্মীয়দের খাওয়ান এবং অবশেষে নীরবে আপনার খাবার গ্রহণ করুন। হে মহারাজ, আপনি যদি নিয়ন্ত্রিত ইন্দ্রিয়ের সঙ্গে এভাবে কঠোরভাবে ইন্দিরা একাদশী উপবাস করেন, তবে আপনার পিতা অবশ্যই ভগবান বিষ্ণুর গৃহে উন্নতি হবে। এই বলে দেবর্ষি নারদ সভা থেকে অদৃশ্য হয়ে গেলেন। রাজা ইন্দ্রসেন বিশ্বস্ততার সাথে মহান সাধুর নির্দেশ অনুসরণ করেছিলেন। আত্মীয় স্বজন এবং ভৃত্যদের সাথে উপবাস পালন করেছিলেন। দ্বাদশী তিথিতে যখন তিনি উপবাস করেন তখন আকাশ থেকে ফুল পড়ে। এই উপবাস পালন করে মহারাজ ইন্দ্রসেন যে যোগ্যতা অর্জন করেছিলেন তা তার পিতাকে যমরাজের রাজ্য থেকে মুক্ত দিয়ে আধ্যাত্মিক দেহ লাভ করে। ইন্দ্রসেন তার পিতাকে গরুড় বাহনের পিঠে ভগবান হরির আবাসে উঠতে দেখতে পান। ইন্দ্রসেন তখন বিনা বাধায় তার রাজ্য শাসন করেন এবং সময়ের সাথে সাথে তার পুত্রের কাছে রাজ্য হস্তান্তর করেন এবং বৈকুণ্ঠের আধ্যাত্মিক রাজ্য ফিরে আসেন। হে যুধিষ্ঠির, এগুলো হলো ইন্দিরা একাদশীর মহিমা, যা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের মধ্যে ঘটে। যে কেউ এই বর্ণনা শুনে বা পাঠ করে সে পৃথিবীর জীবন উপভোগ করে, সমস্ত পাপের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয় এবং মৃত্যুর সময় ঈশ্বরের কাছে ফিরে যান এবং অনন্তকালে বেঁচে থাকেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন ইন্দিরা একাদশীর ব্রত কথাটি, আর অবশ্যই জানবেন এই ইন্দিরা একাদশীর ব্রতের উপকারিতা। যে ব্রতের আপনারা পালন করলেন সেই ব্রতের ফলে আপনারা কি কি লাভ পাবেন এবং ব্রতের সঠিক নিয়মাবলী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ইন্দিরা একাদশীর ব্রতটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করে, তারা সারা জীবন থেকে দুঃখ, কষ্ট ও সমস্যা থেকে মুক্ত পেতে সাহায্য করে। পিতৃপক্ষের একাদশী হওয়ায় পূর্বপুরুষের মোক্ষের জন্য এই ইন্দিরা একাদশী শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। তাই এই একাদশী থেকে পিতৃপুরুষরা মুক্ত লাভ করে এবং অন্য জগতে তাদের আত্মা শান্তি পায়। পুরাণ অনুসারে ইন্দিরা একাদশী মৃত্যুর পরে ভক্তরা উপকার করে। এর প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায় এবং এই উপবাসের দ্বারা সে উচ্চ গ্রহে চলে যায় এবং পূর্বপুরুষের সমস্ত অতীতের অপকর্ম থেকে মুক্ত লাভ হয়। তো অবশ্যই আপনারা যারা এই ইন্দিরা একাদশী ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই জানবেন যে এই দিনে আপনাকে কি কি করতে হবে আর কি কি করতে হবে না, অর্থাৎ কোন কাজটি করা নিষিদ্ধ রয়েছে। হিন্দু ক্যালেন্ডার প্রতিটি চন্দ্র পাক্ষিকের 11তম দিনে এই একাদশী ব্রত পালন করতে হয়। ভগবান হরির দিন হিসেবে সুপরিচিত একটি এই একাদশী তিথিটি এটি উপবাসের জন্য উপযুক্ত অত্যন্ত শুভ দিনগুলোর মধ্যে একটি রয়েছে। সকল ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই যে কাজটি আপনাদের করতে হবে তা অবশ্যই শ্রবণ করবেন। শস্য এবং মটরশুঁটি থেকে উপবাস, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক দিকে আপনাকে বেশি মনোযোগ দিতে হবে। এই দিন অবশ্যই হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে হবে, বিশেষ করে সন্ধ্যায় এবং ভোরবেলায়। অবশ্যই আপনারা এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে হরে কৃষ্ণের মহামন্ত্র অবশ্যই শ্রবণ করবেন। ধর্মগ্রন্থ অর্থাৎ শোনা বা পড়তে হবে, যেমন শ্রীমদ্ ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত, রামায়ণ, এইসব পবিত্র গ্রন্থ আপনাকে পাঠ বা শ্রবণ করতে হবে। ভগবান কৃষ্ণ ও তার ভক্তদের পুজো করা, একাদশীর মহিমা এবং ভগবান কৃষ্ণের প্রতি ভক্তির গুরুত্ব বিশেষ সম্পর্কে আপনাকে ভক্তিমূলক গান করতে হবে। দেবতা বা মন্দির বা আশ্রমে বিশেষ নৈবেদ্য দান করতে হবে। মনে রাখবেন, একাদশী করলে কোনো ব্যক্তি কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হয় তা নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতার নিজ কর্মের দোষে নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশীর কর্মফলে পিতামাতার নরকের যন্ত্রণা থেকে উদ্ধার করে। মনে রাখবেন, একাদশীতে অন্নভোজন করলে যেমন আপনাকে নরকবাসী হতে হবে, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজে একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। অবশ্যই মনে রাখবেন, এই একাদশীতে আপনাকে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূলাদি গ্রহণ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগে অন্নভোজন শেষ করে নিতে হয়। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নিতে হবে, যাতে দাঁতে বা মুখে এক টুকরো অন্ন লেগে না থাকে। ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী ইন্দিরা একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে শরীর ও মাথাতে প্রসাধনীয় ব্যবহার নিষিদ্ধ রয়েছে, যেমন সুগন্ধি সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এছাড়াও একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক ঝামেলা বর্জনীয়। এদিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরি পূজা অর্চনা, স্তবস্তুতি, গীতা, ভগবত পাঠ আলোচনা বেশি করে সময় অতিবাহিত করতে হবে আপনাকে। অবশ্যই মনে রাখবেন, একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন দাড়ি, গোঁফ কাটা, চুল, নখ ইত্যাদি কাটা নিষিদ্ধ রয়েছে। একাদশীর সময়কাল সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়।
একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। যদি আপনি একাদশী ব্রত পালন করে যদি কোথাও কেটে যায় আর সেই স্থান থেকে যদি রক্তক্ষরণ হয়, তাহলে একাদশীর ব্রতের কোনো ফল লাভ পাবেন না, অর্থাৎ একাদশীর ব্রত সম্পূর্ণ আপনার নষ্ট হয়ে যাবে। তা অবশ্যই একাদশী ব্রত পালন করে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এই ইন্দিরা একাদশীর যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই মনে রাখবেন এই একাদশীতে রাত্রি জাগরণের বিধান রয়েছে। অবশ্যই আপনারা এই একাদশীটি নির্জলাও করতে পারেন। যে সকল ভক্তরা নির্জলা করবেন তাদের পুণ্য ফল খুব সহজে হবে এবং যে সকল ফল গ্রহণ করে করবেন তারা অবশ্যই পালন করতে পারেন। এই একাদশীর মাহাত্ম্য শ্রীমুখ হতে শ্রবণ করতে হবে কোনো ভক্তের দ্বারা, সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হবে। কৃষ্ণ ভোজন, কৃষ্ণ কথা, শ্রীমদ্ ভগবত, শ্রীমদ্ ভগবত্তম কথা, চৈতন্য মহাপ্রভুর লীলা কথা, জগন্নাথ দেবের লীলা কথা প্রভৃতি পাঠ করতে হবে। সম্ভব হলে শুদ্ধ ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে পারেন আপনারা এই ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি, যেই ব্রত কথাটি আপনাদের শোনানো হলো। আর অবশ্যই জানবেন ইন্দিরা একাদশীর ব্রতের পালনের সময়, অর্থাৎ কোন সময়ে আপনারা ইন্দিরা একাদশীর ব্রতের পালন করবেন। আর অবশ্যই একাদশীতে আপনারা কিছুতে চা, বিড়ি, সিগারেট, পান, কফি, অ্যালকোহল বা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। যদি এদের মধ্যে একটি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন তাহলে একাদশী ব্রত পালন করে কোনো লাভ হবে না, এর ফলে একাদশী না করার সমান হয়ে যাবে। আর অবশ্যই মনে রাখবেন একাদশীর দিনে কোনো ধরনের পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, নইলে একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয় এবং পাপ ভক্ষণ করা হয়। কারণ মাত্র একটি খাদ্যের শস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে: মাতৃ হত্যা পাপ, পিতৃ হত্যা পাপ, ব্রহ্ম হত্যা পাপ, গুরু হত্যা পাপ। এই চারটি পাপ একটি খাদ্যের শস্যের মধ্যে থাকে। তা অবশ্যই একাদশীর দিন কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। আর অবশ্যই জানবেন ইন্দিরা একাদশীর পালনের সঠিক সময়। ইন্দিরা একাদশী পালন করতে হবে 29শে সেপ্টেম্বর রবিবার। পালনের সময় রয়েছে কলকাতার অর্থাৎ পশ্চিমবঙ্গের 5টা 27 থেকে 9টা 7 মিনিটের মধ্যে। আপনাদের সকাল 5টা 27 মিনিট থেকে 9টা 27 মিনিটের মধ্যে পশ্চিমবঙ্গের কৃষ্ণ ভক্তরা এই সময় আপনারা পালন করবেন। এবং বাংলাদেশের পালনের সময় রয়েছে 5টা 50 থেকে 9টা 48 মিনিটের মধ্যে। এই সময় ইন্দিরা একাদশীর পালন আপনাদের সকল ভক্তদেরকে করতে হবে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা এবং সঠিক নিয়মাবলী। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। এবং ভিডিওটি আপনার অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।